হ্যালো, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব স্পিনাচ, আলু এবং চিংড়ি মাছ রান্না। চিংড়ি যেসব উপকরণ আমি নিয়ে নিয়েছি একটু বলে দেই। প্রথমেই কাঁচামরিচ ফালি 10টি, বড় পেঁয়াজ কুচি 2টি এবং বড় রসুন কুচি 1টি। বড় সাইজের 2টি আলু লম্বা করে ফালি করে নিয়েছি এবং আমি বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এখানে 1 কেজি পরিমাণ পালন শাক আছে। আমি পাতিলে তেল দিয়ে দিয়েছি এবং তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের চিংড়ি, আমি 7 পিস চিংড়ি দিয়েছি। আপনারা যদি চিংড়ির টেস্টটা বেশি নিতে চান, আমি লবণ দিয়ে দিয়েছি এবং হলুদ পাউডার দিয়ে দিয়েছি। 1 স্পুনের 1 স্পুন হলুদ পাউডার দিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছটি একটু ভেজে নিব। এটি হচ্ছে আমার রান্নার বিশেষত্ব, আমি কখনোই কাঁচা চিংড়ি দেই না, একটু ভেজে নেই। এবং আমি রান্নায় খুব কম মশলা ইউজ করি। নর্মালি আমি কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে রান্না করতে চেষ্টা করি, টেস্টও ভালো থাকে এবং একটু স্বাস্থ্যসম্মত। 4 থেকে 5 মিনিট আমি চিংড়ি মাছের পরিমাণ একটু বেশি, আর যেহেতু অন্য আর কোনো মশলা দিব না, শুধু হলুদ পাউডার এবং লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এই জন্য পেঁয়াজ এবং রসুনের পরিমাণ কিছুটা বেশি দিতে হবে, যেহেতু শাকের পরিমাণ বেশি। শাক এখানে আছে 1 কেজি পরিমাণ, তো 1 কেজি পরিমাণের জন্য আপনি 1 কাপ, যদি আপনি টি কাপের 2 কাপ পেঁয়াজ নিতে হবে এবং 1 কাপ রসুন কুচি নিতে হবে। আমি কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একটু তেলে ভেজে সফট হলেই আমি এটির মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার এসছে। আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। আমাদের খুলনা অঞ্চলে কোনো প্রকার শাকে আদা দেয়া হয় না বা দেয় না, এটি হয়তো অঞ্চল ভেদে রান্নাটা এমন হয়। এবং শাকটিতে শুধুমাত্র পেঁয়াজ এবং রসুন ব্যবহার করা হয়, শুধুমাত্র পেঁয়াজ এবং রসুন দিয়ে শাক রান্না করা হয়। দেখতে পাচ্ছেন এটি অলরেডি সফট হয়ে গিয়েছে। এখন আমি একটু সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে এটি ভালো মতো করে কষিয়ে নেড়ে চেড়ে আলু দিয়ে দিব। আমি পানির পরিমাণটা দেখিয়ে দেই, খুবই সামান্য পরিমাণে আমি পানি দিয়েছি। অল্প পরিমাণ পানির সাথে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের কুচি দিয়ে চিংড়ি মাছটি ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা 2টি আলু লম্বা লম্বা করে টুকরো করে রাখা আলু দিয়ে দিব।
এবং এই শাক, আলু এবং চিংড়ি মাছের যে তরকারিটি হবে এটি খুবই মাখা মাখা ঝোলে হবে। আলু 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে। এখন আমি পানি দিয়ে দিব। পানিতে বলক বলক উঠে একে একে সব শাকগুলি এর ভিতরে দিয়ে দিব। যেহেতু আমি মাখা মাখা ঝোল রাখবো এই জন্য পানি কম দিব, আমি আর পানি দিব না। এবং আমি এখন ঢেকে, বলক এসে গেছে, আমি একটু নেড়ে দিব। এখন আমি একে একে সব শাকগুলি দিয়ে দিব। ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। উল্টো পাল্টা নেড়ে দিয়ে আমি ঢেকে দিব। এখন ঢেকে দিয়ে 10 মিনিটের মতো জাল দিব, 10 মিনিট বা তার কম। আমি দেখব শাক যদি সিদ্ধ হয়ে যায় এবং এটি যদি হয়ে যায় 8-10 মিনিটের মধ্যে আমি নামিয়ে ফেলবো, কিন্তু ম্যাক্সিমাম 10 মিনিটস লাগে। আমি এখন ঢেকে দিব। খুব ভালো মতো করে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি, অলমোস্ট হয়ে গেছে। আমি 2 থেকে 3 মিনিটস পর নামিয়ে ফেলবো। এটি আমি 5 থেকে 6 মিনিট জাল হয়েছে, এখন এই অবস্থা। আর 2 থেকে 3 মিনিটস হলে আমি নামিয়ে ফেলবো। আমি একটু দেখিয়ে দেই, শাক দেখেই বোঝা যাচ্ছে এটি অলমোস্ট হয়ে গিয়েছে। আর জাস্ট 2-3 মিনিটস পরে নামিয়ে ফেলবো। আমি আবার একটু শেয়ার করি আমি কি কি মশলা এতে ইউজ করেছি। আমি কাঁচা কেটে দেয়া কুচি পেঁয়াজ শেয়ার করি আপনাদের সাথে আমি কি কি মশলা ইউজ করেছি। পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ 2টি, রসুন বড় সাইজের রসুন 1টি, এবং মরিচ কাঁচা মরিচ 10 থেকে 12টি, এবং বড় সাইজের চিংড়ি, আমি চিংড়িটি দেখিয়ে দিই, এই সাইজের চিংড়ি 7 থেকে 8 পিস চিংড়ি, এবং বড় সাইজের 2টি আলু লম্বা ফালি করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ একটু তেলে ভেজে পেঁয়াজ, মরিচ এবং কাঁচা মরিচের ফালি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো কষিয়ে পানি দিয়ে দিয়েছি এবং শাক দিয়ে ঢেকে হয়ে গেছে চিংড়ি মাছ, আলু এবং পালন শাক। খুব সহজ পদ্ধতিতে দেশি রান্না। আমি আপনাদেরকে একটু বলে দেই, আমরা যারা লন্ডনে থাকি তাদের জন্য দেশি রান্না করাটা, দেশি মাছ শাকসবজি রান্না করাটা একটু হার্ড। সময়ের ব্যাপার বলেন বা উপকরণগুলি এত অ্যাভেলেবল না দেশের মতো। তো আমি আশা করব আপনাদের কাছে আপনারা আমার রান্না পছন্দ করে থাকবেন। যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you সবাইকে। দেশি রান্না by Fatema Asad. Thank you.